নিরামিষ দিনের একটা কমন রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এইখানে আমি তৈরি করছি ঘরে বানানো পনির দিয়ে পনিরের ডালনা। আলু কেটে নিয়েছি, দুধটাকে ছানা কাটিয়ে নিয়ে একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে এরকমভাবে পনিরের কিউব কেটে নিয়েছি। এই পনিরটা এত টেস্টি হয় আর এত সফট থাকে। এখানে কিছুটা আদা বাটা, পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে একটা মশলা তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে পনিরগুলো হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো এতটাই নরম থাকে যে পনিরের মধ্যে একটু নাড়াচাড়া করলেই পনিরগুলো ভেঙে যায়, তাই আমি হালকা ভেজে তুলে রাখব। পনিরগুলো তুলে রেখে এবার আমি ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে গন্ধ বেরোলেই ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে যেও, আর তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আমি এখানে নুন হলুদ দিয়ে আলুগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজা মোটামুটি যখন হয়ে আসবে তখন আমি একটা এখানে গুঁড়ো মশলার পেস্ট তৈরি করব। আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে মশলাটা দিয়ে এবার কষতে থাকব। মশলা কষা হয়ে গেলে আদা বাটা ও পোস্ত কাজু বাদামের পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, তোমরা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। পনির অনেকে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, তাই ঝালটা নিজের স্বাদ মতন দেওয়াটাই ভালো। এবার ভালো করে মশলা ভাজা হয়ে গেলে আমি একটু মিষ্টি দিয়ে দেব। আবারও আমি চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। যখন মশলাগুলোর থেকে তেল ছেড়ে আসবে তখন আমি জল দিয়ে আলুগুলো সিদ্ধ হতে বসিয়ে দেব। দেখো, বারবার একটু নাড়াচাড়া করে দেখতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলেই পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গুঁড়ো ও ঘি দিয়ে পরিবেশন করতে হবে। আমি এখানে একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ডালনা করছি যখন একটু গ্রেভিটা থাকলে ভালো লাগে। এটা রুটি, পরোটা, ভাত দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তোমরা ট্রাই করে দেখো, আমাকে জানাতে ভুলো না কিন্তু আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে।